থেকে যাচ্ছি রুমে। তো বেসিক্যালি যেটা হয় আমাদের, সকালে আসো রাত্রে যাও, আবার সকালে আসো রাত্রে যাও, এটা হচ্ছে কর্মজীবন। এমন একটা জিনিস চাকরি, তোমাকে কখনো খালি পেট দেবে না, তোমাকে কখনো তোমার কোনো জিনিস কম রাখবে না, কিন্তু তোমাকে উপরে উঠতে দেবে না। তোমাকে সারা জীবনে তোমার কোনো জিনিসের অভাব দেবে রাখবে না চাকরি জিনিসটা, কিন্তু তোমাকে কখনো স্বাধীনতা দেবে না, তোমাকে কখনো উপরে উঠতে দেবে না। এই চাকরি এমন একটা জিনিস। তো আমার শিপের কাজ চলছে, মতলব শিপে যাওয়ার প্রসেসিং চলছে। তো দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে রাস্তায়, একদম লাইট নেই, একটাও লাইট নেই রাস্তায়। তো দুই হাজার পঁচিশ সালের ভিতর দেখি আমার বাইরে যাওয়ার একটা ইচ্ছা চলছে, কাজ চলছে, অস্ট্রেলিয়া নাহলে ইতালিতে। যাই হোক, একটা ভালো একটা কান্ট্রিতে যাওয়ার একটা যোগাযোগ চলছে। তো যে কষ্টটা আমি ইন্ডিয়াতে করছি, এই কষ্টটা যদি আমি বাইরে করি তার প্রফিট বেশি। এখানে এখানেও আমি ফ্যামিলি ছেড়ে দূরে আছি, এখানে এখানেও আমি মা বাবার থেকে দূরে আছি। তো সব কিছু মিলে দেখা গেলো যে আমি সেম টু সেম আমি বাইরে যে কষ্ট করি, ডবল প্রফিট হবে আমার। সে একই তো, বাড়ির থেকে বাইরে, ঘরের থেকে বাইরে, মা বাবার থেকে বাইরে, সবার থেকে আলাদা। কষ্টই তো করছি, তাহলে বাড়িতে করি। ও সেই গান চালাইছে, লা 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 লা। ফাইনালি দেখা যায় সেই হিসেব করে চিন্তা ভাবনা করে দেখলাম যে অনেক হয়েছে। জীবনে কিছু করতে হলে রিস্ক অবশ্যই নিতে হবে, রিস্ক ছাড়া কোনো উপায় নেই। কাটায় আসি না কিছুদিন বাইরে, সমস্যা কি? এই রাত আমার। যাক, যতটা খুশি ততটা দুঃখ, সব কিছু মিলেই আমাদের চলতে হয়। এরই নাম জীবন। শরীরটা খুব তেমন ভালো না, ঘুম ঘুম, চোখ চোখ। যদি রাত আমি কি তোমায় রুমে এসে গেছি।
দাও।
লা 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 লা।
দরজাটা একটু খোলা রেখো দিন, ওই আমার সোয়েটার রয়েছে, ওইগুলো নেবো, কেচে দেবো।
তুমি যাবি না? অনেক টায়ার্ড। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগের মতো এখনো আমি। লা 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 লা। হুম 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 হুম।